3 বছর ধরে ১২০০ কেজি ওজনের এই গরুটি লালন পালন করছেন হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার রানীগাঁও গ্রামের মহসিন মিয়া। এবছর তুলবেন কোরবানির হাটে। দাম ধরেছেন ১০ লাখ টাকা।
2 মাস আগে আমি মাপাইছিলাম প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, তার ওজন আছিল 1150 কেজি প্লাস, এখন 1200 কেজি প্লাস। আমি আশা করি এটা 2024 সিলেটের মধ্যে সর্বপ্রথম গরু, এটা এর উপরে কোনো গরু নাই। এটা আমি জানি যেটা এবার সেল হবে ইনশাল্লাহ।
জেলার খামারগুলোতে বিভিন্ন জাত আর রঙের কোরবানির গরু প্রস্তুত করছেন খামারিরা। এক একটির ওজন ৫০০ থেকে ১,০০০ পর্যন্ত। বলছেন দেশীয় পদ্ধতিতে দেশীয় খাবার খাইয়ে বড় করেছেন এসব গরু।
সব কিছুর দাম বেশি। আমরা যে শ্রম দিই, শ্রমের ক্ষেত্রে এগুলা লাভও না।
খাদ্যর অতিরিক্ত দামের কারণে আমরা শঙ্কিত আছি লাভের দিক থেকে আর কি, কীরকম লাভটা বইব এই হিসাবে।
খাদ্যর দাম হিসাবে আসলে গরু লালন পালন করাটা খুবই কষ্টকর হয়ে হয়েছে আমরা খামারের জন্য।
তবে বাজারে ভারতীয় গরুর প্রবেশ বন্ধ করতে সরকারের কাছে দাবি জানিয়েছেন তারা।
বাইরের গরুগুলো যদি বাংলাদেশে প্রচার না করে তাহলে আমরা উচিত মূল্য পাইব।
ভারতের গরু আইয়া বুড়ি জায়গা আমরা ব্যবসা বাণিজ্য কম হইতাছে, যদি না হয় আমরা এগুলা বেশি পাইমু।
এবার খামারিরা বেশ লাভবান হবেন বলে আশা প্রাণী সম্পদ কর্মকর্তার।
আমার এখানকার চাহিদা মিটিয়ে আমরা যদি প্রয়োজন মনে করি অন্য জেলায় যদি চাহিদার দরকার পড়ে সেখানে ঘাটতি থাকে, আমরা এখান থেকে সরবরাহ করে সেটা তার পূরণ করে দিতে পারবো। উপজেলার যে তথ্য আছে সে তথ্য মতে এখানে কোনো ভারতীয় গরু আসতেছে না। আর সেই দিক থেকে আমি মনে করব যে আমার খামারে যারা আছে তারা ন্যায্য মূল্য পাবে।
জেলায় এবার কোরবানির গরুর চাহিদা প্রায় ৯০,০০০। Desk report, Channel 24।